নমস্কার বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে স্নান করার সময় যে ব্যক্তি এই শব্দটি বলে স্নান করে তার সকল মনস্কামনা মনোবাসনা পূর্ণ হয়। এবং এও বলেছে যে ব্যক্তি সকাল আটটার পর স্নান করেন, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ তারাই মনোযোগ সহকারে দেখুন। এবং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন স্নান সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ তথ্য আমাদের দিয়ে গেছেন। নমস্কার বন্ধুরা, প্রাচীন জ্ঞান টিপসে সবাইকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। বন্ধুরা, আমি আশা করছি আপনারা সব ঈশ্বর বা ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, প্রতিদিনের এমন অনেক ঘটনা থাকে যেগুলি আমাদের কাছে খুবই সাধারণ বলে মনে হয়, আর আমরা এই ঘটনাগুলিকে শুধুমাত্র একটি রুটিন ভেবে করতেই থাকি, কিন্তু এর পিছনে যে শাস্ত্রীয় মতবাদ রয়েছে সেগুলি সেগুলিকে আমরা বোঝার চেষ্টাও করি না। বন্ধুরা, আমরা যদি একটু গুরুত্ব দিয়ে বোঝার চেষ্টা করি যে আমাদের পূর্বপুরুষরা যত আমাদের সংস্কার দিয়েছে বা যেসব নিয়ম আমাদের ছোটবেলা থেকে শিখিয়েছেন, সেগুলি প্রত্যেকটি নিয়মের পিছনেই একটি কারণ রয়েছে, আর এই সকল জিনিসগুলি কিন্তু খুবই আমাদের লাভকারী হয়ে থাকে। বন্ধুরা, এই সবের মধ্যেই স্নান করা একটি খুব গুরুত্বপূর্ণ অঙ্গ হিসেবে মনে করা হয় রোজকার জীবন সৈনিকদের। বন্ধুরা, স্নানের গুণাবলী সম্পর্কে আমরা সবাই জেনে থাকি, আর শাস্ত্রে অনুসারে স্নান করা খুবই গুরুত্বপূর্ণ ও খুবই শুদ্ধিকরণের প্রক্রিয়া হয়ে থাকে। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন স্নানেরও একটা সঠিক সময় ও সঠিক পদ্ধতি থাকে? আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। আর আমরা কিন্তু দিনের যে কোনো সময়ে নিজেদের সময় অনুযায়ী বা সুবিধা অনুযায়ী স্নান পর্ব সেরে থাকি, কিন্তু যে কোনো সময় স্নান করে নেওয়া কিন্তু একটি কু অভ্যাস হয়ে থাকে। এর ফলে আমাদের শরীরের থেকে নেগেটিভ শক্তি আমাদের গৃহে প্রবেশ করে, আর এর ফলে লাভ কম, ক্ষতি হওয়ার সম্ভাবনাই বেশি হয়ে দাঁড়ায়। আর আমাদের মহান শাস্ত্রের মধ্যে আর গরুড় পুরাণে আমাদের জীবনে ছোট বড় বিভিন্ন রকম কার্যকলাপ নিয়ে আলোচনা করা হয়েছে। আর এই শাস্ত্রে জীবন, মৃত্যু, ধর্মশাস্ত্র এবং এর সঙ্গে সঙ্গে আমাদের ব্যবহারিক জ্ঞান সম্বন্ধেও অনেক তথ্য দেয়া রয়েছে। বন্ধুরা, আজকে আমরা জানব গরুড় পুরাণ এবং অন্যান্য শাস্ত্র অনুযায়ী কোন সময় স্নানের জন্য খুবই গুরুত্বপূর্ণ ও উত্তম হয়ে থাকে, আর কোন সময় স্নান করলে আমাদের জীবনে শুভতা প্রবেশ করে, স্নান কত রকমের হয় এবং এবং এর কি লাভ ও কি হানি হয়ে থাকে। বন্ধুরা, সবার প্রথমে জেনে নিয়ে যাক স্নান কত রকমের হয়। বন্ধুরা, গরুড় পুরাণ অনুযায়ী স্নান পাঁচ রকমের হয়। ব্রহ্মস্নান, দেব স্নান, মনুষ্য স্নান, লস্য স্নান এবং দানব স্নান। আর এই সমস্ত প্রকার স্নানকেই সময় অনুযায়ী ভাগ করা রয়েছে। আর শাস্ত্র অনুযায়ী ব্রহ্ম মুহূর্তে স্নান করলে আর সেটি খুবই লাভকারী হয়ে থাকে। আর ব্রহ্ম মুহূর্ত অর্থাৎ রাত্রের শেষ প্রহর, অর্থাৎ সূর্য উদয়ের থেকে এক থেকে দেড় ঘন্টা আগে আগের সময়। বন্ধুরা, আরও পরিষ্কারভাবে বলতে গেলে সকাল সাড়ে চারটে থেকে সাড়ে পাঁচটার সময়কে ব্রহ্ম মুহূর্ত বলা হয়ে থাকে। আর শাস্ত্র অনুসারে এই সময় সারা দিনের সব থেকে শ্রেষ্ঠ সময় হয়ে থাকে, কারণ এই সময়ে আর পুরো প্রকৃতিতে অদ্ভুত ও চমৎকারী কিছু ঊর্জা দেখা যায়, কারণ এই সময়কে দেবতাদের সময় বলা হয়। আর এই সময় প্রত্যেক দেবতা তাদের নিজ নিজ রথে চেপে ভ্রমণে বেরোয় এবং এই সময় সমস্ত বায়ুমণ্ডলে কসমিক এনার্জির বৃষ্টি হয়। এবং এই সময় যারা ঘুম থেকে উঠে স্নান আদি সম্পূর্ণ করে নেন আর তাদের ওপর ভগবানের শুভ দৃষ্টি পড়ে থাকে। আর এই কারণে ব্রহ্ম মুহূর্তে করা স্নানকে সব থেকে শুভ বলে মনে করা হয়। আর এই সময় কোনো ব্যক্তি স্নান করে আর সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য দান করে আর তাকে জীবনে কখনো দারিদ্রতার সম্মুখীন হতে হয় না। আর সারাদিন আমাদের শরীরে পজিটিভ এনার্জি ভরপুর থাকে এবং প্রত্যেকটি কাজে আমাদের একটি অন্যরকম আগ্রহ প্রকাশ পায়, সমস্ত কাজে মন বসে, কাজে সফলতা পাওয়া যায়। বন্ধুরা, দ্বিতীয় হলো দেব স্নান। আর সকাল সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছটার মধ্যে করা স্নানকে দেব স্নান বলা হয়ে থাকে। আর সকল পবিত্র নদী স্মরণ করে আর এই স্নান করাকে সবচেয়ে পবিত্র স্নান হিসেবে গণ্য করা হয়। আর এই সময় স্নান করলে আমাদের শরীরে পজিটিভ এনার্জির সঞ্চার হয় এবং সকল প্রকার নেগেটিভ শক্তি ও নেগেটিভ ঊর্জা শরীর থেকে আমাদের স্নানের মাধ্যমে বেরিয়ে যায়। আর এই কারণে দেব স্নান করলে আমাদের শরীরের সঙ্গে সঙ্গে মনও পবিত্র হয়ে যায়। আর সকাল সকাল যখন আকাশে তারা দেখা যায় আর সেই সময় স্নান করাকে রস্য স্নান বলা হয়। আর এই সময় স্নান করলে যারা মানসিক দুশ্চিন্তায় ভুগছেন আর তাদের মানসিক শান্তি প্রাপ্তি হয়। বন্ধুরা, চতুর্থ স্নান হলো মানব স্নান। সকাল ছটা থেকে আটটার মধ্যে যারা স্নান আদি সম্পূর্ণ করেন আর সেই স্নানকে বলা হয় মানব স্নান। আর এই স্নান সূর্য উদয়ের সময় অথবা সূর্য উদয়ের কিছুক্ষণ আগে পরে করা হয়ে থাকে। আর এই সময় স্নান করাকেও শুভ বলে মনে করা হয়। আর এই সময় স্নান করলে সারাদিন শরীরে চনমনে ভাব বজায় থাকে এবং শরীর সুস্থ থাকে এবং যে কোনো কাজে আমাদের আলাদা আগ্রহ হয়ে থাকে। আর আমরা যে কোনো কাজ করার জন্য ভেতর থেকে আমরা একটা আলাদা শক্তি অনুভব করি।
বন্ধুরা, পঞ্চম স্নান হলো দানব স্নান। সকাল আটটার পরে যে কোনো সময় স্নান করাকে দানব স্নানের অন্তর্ভুক্ত করা হয়েছে। আর এই সময় প্রকৃতির থাকা দৈবিক শক্তি পরিমাণ কমে যায়। আর এই কারণে এই সময় যারা স্নান করে আর তাদের মধ্যে পজিটিভ ঊর্জা অভাব দেখা যায়, আর যার ফলে এই ব্যক্তির শরীরে সারা দিনের জন্য আলস্য ঘিরে নেয়, আর কোনো কাজে মন বসতে চায় না এবং কোনো কাজেই তার উৎসাহ থাকে না। আর এই কারণে বন্ধুরা, সূর্য উদয়ের সময় অথবা সূর্য উদয়ের খানিক পরে স্নান করে নেওয়া খুবই শুভ বলে মনে করা হয়। আর এই কারণে শাস্ত্র মতে গরুর পুরাণ অনুযায়ী এবং বৈজ্ঞানিকভাবেও দেখতে গেলে প্রথম চার রকমের স্নানের মধ্যে আর যেরকম একরকম স্নানই বেছে নেওয়া উচিত। আর প্রতিদিন এই সময় উঠে স্নান করলে ও ঈশ্বরের আরাধনা করলে আর সেই গৃহে কখনোই নেগেটিভিটি প্রবেশ করতে পারে না। আর গৃহে সর্বদা মা লক্ষ্মীর আশীর্বাদ বজায় থাকে এবং সকল প্রকার আশীর্বাদ দেবদেবীর সেই গৃহের মধ্যে থাকে। বন্ধুরা, কথায় আছে কোনো কিছুর অভ্যাস করতে গেলে টানা একুশ দিন সেই জিনিসটিকে ট্রাই করতে হয়। তাই বন্ধুরা, একটা কথা বলা একান্ত দরকারি যে যদি কেউ আটটার পরে এরকম স্নানের অভ্যস্ত থাকে তাহলে তাহলে আপনারা কাল থেকে সকালে স্নান করা ধরুন। আর সকালবেলা সকাল আটটার আগে স্নান সম্পূর্ণ করে নিন। পুরো একুশ দিন একই কার্য করে যান, তবে এটি আপনাদের জীবন সঙ্গীর অঙ্গ হয়ে দাঁড়াবে এবং এর সুপ্রভাব আপনারা হাতে নাতে পাবেন। আর এই সময় স্নান করলে আমাদের ভেতর থেকে সমস্ত প্রকারের নেগেটিভ শক্তি দূরে যায় এবং সমস্ত রকম শুভ শক্তি ও পজিটিভ শক্তি আমাদের অন্তরে এবং আমাদের মনে প্রবেশ করে। আর এর ফলে আমরা যে কাজই করি না কেন আর সেই কাজেই আমরা সফলতা পাই। বন্ধুরা, সন্ধ্যার সময় এবং রাত্রিবেলা খুব প্রয়োজন না থাকে তাহলে কখনোই স্নান করা উচিত নয়। বন্ধুরা, এখন আমরা জেনে নিই স্নান করার সময় আমরা কি বলবো এবং কোন কথাটি বলতে বলতে আমরা স্নান করব বা কি উচ্চারণ করব এবং স্নানের আগে আমাদের কোন কথা বলে তবে স্নান করা উচিত। আর এই একটি কথা যদি আপনারা প্রতিদিন স্নানের সময় বলতে পারেন তাহলে আপনাদের জীবন থেকে সমস্ত রকমের সমস্যা দূরে পালাবে। বন্ধুরা, স্নান করার সময় যে কথা বলা উচিত আর তা হলো, হে গঙ্গা, যমুনা, গোদাবরী, সরস্বতী, কাবেরী, সিন্ধু, হে সমস্ত পবিত্র নদী, কৃপা করে আমার স্নানের জলে প্রবেশ করুন এবং আমার স্নান শুদ্ধ করুন। বন্ধুরা, এই কথা বলে স্নান করলে আমাদের স্নানের সময় সমস্ত তীর্থের স্নান করার ফল প্রাপ্ত হয়। বন্ধুরা, এই প্রকারেই ভগবান শ্রীকৃষ্ণ গরুড় পুরাণে স্নান সম্বন্ধে আমাদের গুরুত্বপূর্ণ তথ্যগুলি প্রকাশ করেছেন।
বন্ধুরা, আমাদের নিজেদের প্রাচীন ধর্মগ্রন্থে শ্রদ্ধা করা উচিত এবং এখানে উল্লেখযোগ্য কথাগুলি আমাদের জীবনে সবসময় মেনে চলা উচিত। এর ফলে আমাদের জীবনে বিভিন্ন বাধা থেকে, বিভিন্ন বিপত্তি থেকে মুক্তি পেতে পারি। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে বা এই ভিডিওটি দেখে আপনারা উপকৃত পেয়েছেন। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধুবান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময়। হরে কৃষ্ণ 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 হরে হরে।